বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আরিশাস হোম রেসিপিতে স্বাগত সবাইকে। আজকে আমি আপনাদের জন্য স্পেশাল খাবার করে দেখাবো, আর সেটা হচ্ছে সবার প্রিয় খাবার সর্ষে ইলিশ। সর্ষে ইলিশ পছন্দ করে না এরকম মানুষ খুব কমই আছে। এই দারুণ মজাদার সর্ষে ইলিশটা আমি কিভাবে রান্না করলাম চলুন দেখে আসি। সর্ষে ইলিশ রান্নার জন্য এখানে আমি 6 পিস ইলিশ মাছ নিয়েছি। মাছটাকে আমি ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে সামান্য লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে মেখে নিয়েছি। এই মাছটা রান্নার জন্য এখানে আমি 1 টেবিল চামচ মরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ আর 1 চা চামচ হলুদ গুঁড়ো নিয়েছি। আর বাটা মশলার মধ্যে নিয়েছি 4 টেবিল চামচ সরিষা বাটা। সরিষাটাকে আমি সাদা সরিষা আমি 15 মিনিট পানিতে ভিজিয়ে রেখে তারপর ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আর নিয়েছি 3 টেবিল চামচ টক দই, 1 চা চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, আর নিয়েছি 9টি 10টি কাঁচামরিচ। আর সর্ষের তেল নিয়েছি 1/3 কাপ। যেহেতু আমি ইলিশ মাছটা সর্ষের তেল দিয়ে রান্না করব, তাই অবশ্যই সর্ষের তেল নিতে হবে। এখন আমি মাছটাকে হালকা ফ্রাই করে নিব। একটা প্যানে আমি সর্ষের তেল দিয়েছি, আর তেলটা যখন গরম হয়েছে এখানে আমি মাছগুলো দিয়ে দিয়েছি। আর মাছটা আমি হালকা ফ্রাই করব, ডিপ ফ্রাই করব না, হালকা একটু ভেজে নিব। মাছগুলো আমি উল্টে দিব। ভিউয়ার্স দেখুন, আমি হালকা ফ্রাই করে নিচ্ছি। আপনারা চাইলে এটা না ভেজে সরাসরি কাঁচা মাছ দিয়েও রান্না করতে পারেন, কিন্তু আমি মাছটা হালকা একটু ভেজে নেই, কারণ মাছটা একটু ভেজে নিলে আমার কাছে অনেক আরও টেস্টি মনে হয়। আমি কাঁচা মাছ দিয়েও করেছি, কিন্তু আমার কাছে ভাজা মাছটা দিয়েই বেশি ভালো লাগে সর্ষে ইলিশটা খেতে, তাই আমি মাছটা একটু ভেজে নেই। বেশি কড়া করে ভাজবো না, আমি একটু হালকা ভেজে মাছটা তুলে ফেলবো। মাছ ভাজা শেষ। এখন আমি মাছটা তুলে একটা পাত্রে নিয়ে নিব। এখন আমি সেই মাছ ভাজা তেলেই আমি দিয়ে দিব হাফ কাপ পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজটা একদম বাদামি করে ভেজে নিব।
পেঁয়াজটা ভাজা শেষ। এখন আমি 1 চা চামচ কালো জিরা দিয়ে দিব। কালো জিরা আর কালো জিরার সাথে কয়েকটা তিল মিশানো ছিল আমার, তাই আমি তিলও দিয়েছি। এখন আমি দিয়ে দিব বাটা মশলাগুলো। বাটা মশলা দিয়ে আমি একটু পানি দিয়ে দিব। একটু পানি দিয়ে দিব যেন মশলাটা পুড়ে না যায়, তাই আমি পানি দিয়ে নিলাম। এখন আমি মশলাটা একটু কষিয়ে নেব। এখন শুকনো গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব, হলুদ, মরিচ আর স্বাদ মতো লবণ দিয়ে আমি এটাকে ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ এই তেলটা উপরে ভেসে উঠছে। তেলটা উপরে ভেসে উঠেছে। ভিউয়ার্স দেখুন, আমার মশলাটা একদম পারফেক্টভাবে কষানো শেষ। এখন আমি ভেজে রাখা মাছগুলো উপরে বিছিয়ে দিব। এখন আস্ত কাঁচামরিচ দিয়ে দিব আর একটু পানি দিয়ে দিব, প্রায় হাফ কাপের মতো পানি দিয়ে দিব। আর আমি এটা ঢাকনা দিয়ে রান্না করব না, ইলিশ মাছটা এমনি নরম আর আমি এটা হালকা ভেজে নিয়েছি। আমার আর বেশি সময় লাগবে না মাছটা হতে। যখন এই পাশটা হয়ে যাবে আমি মাছটা উল্টে দিব, দিয়েই মশলাটা শুকিয়ে যাবে, ঘন হয়ে যাবে, তখনই আমি মাছটা নামাবো। এখন আমি মাছের অপর পাশটাও খুব আলতোভাবে উল্টিয়ে দিব, কারণ মাছটা অনেক নরম থাকে, ভেঙে যাওয়ার চান্সও থাকে। আর 2 মিনিট পরেই আমি মাছটা নামিয়ে পরিবেশন করব। আমার সর্ষে ইলিশ রান্না একদম ডান। আমার মাছটাও সিদ্ধ হয়েছে। এখন আমি এটা পরিবেশন করে আপনাদের সামনে নিয়ে আসছি। হয়ে গেল আমার মজাদার সর্ষে ইলিশ। এই মজাদার সর্ষে ইলিশ আপনারা গরম ভাত এবং পোলাওর সাথে অনায়াসে খেতে পারবেন। আশা করি এই সর্ষে ইলিশ রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে রেসিপিটি শেয়ার করবেন, লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। সবাই অনেক ভালো থাকবেন। আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।